জীবন সুন্দর হয়ে যেতে পারে, আমার জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। তাই এই মাহফিলকে আপনি আমি নাজাতের ওসিলা মনে করে, জান্নাতের বিনিময়ে আজকের এই মাহফিলকে মনে করে মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা মাহফিলে গুরুত্ব সহকারে সুশৃঙ্খলভাবে আমরা সকলেই বসে ওলামায়ে কেরামদের জবান থেকে আলোচনা শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। পারবো তো আমরা ইনশাআল্লাহ? আমরা এলাকার সন্তান, আমরা আজকে এখানে বয়ান করার কথা না, দূর দূরান্ত থেকে মেহমানগণ আসবেন, আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ কোরআন এবং হাদিস দ্বারা গুরুত্বপূর্ণ নসিহত করবেন। মূলত আজকে বাহির থেকে মেহমান আসবেন, আপনাদেরকে সুন্দর সুন্দর আলোচনাগুলো শোনাবেন। সংক্ষিপ্ত দুই চার পাঁচ মিনিটে আমার আলোচনা শেষ করব। অত্যন্ত সুন্দর এবং সুললিত কণ্ঠের অধিকারী আমার স্নেহের ছোট ভাই, বিশিষ্ট আলেমে দ্বীন, তরুণ বক্তা হযরত মাওলানা আবু সুফিয়ান ফরিদি সাহেব, উনি উপস্থিত হয়েছেন। হযরত সুন্দর আলোচনা করবেন আপনাদের সামনে। আমরা যারা এখনো রাস্তায় আছি, বাড়িতে আছি, মাহফিলে যত তাড়াতাড়ি সম্ভব আমরা মাহফিলে উপস্থিত হওয়ার চেষ্টা করি। আগেই এলান করা হয়েছে, জকিগঞ্জের মুফতি আবুল হাসান সাহেব উনিও কিছুক্ষণের মধ্যে আমাদের মাহফিলে এসে উপস্থিত হবেন। নামাজের পরে হজরতের বয়ান হবে ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকেই দুনিয়াতে একদিন ছিলাম না, এখন আমরা আছি, আরো কিছুদিন পরে আমরা থাকবো না। কথা ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? না আমরা সব একেবারে শেষ পর্যন্ত দীর্ঘমেয়াদী আমরা থাকবো? থাকবো না, আমরা সকলেই চলে যাব। চলে যাবার আগে আগে একটা নির্দিষ্ট জায়গায় আপনি আমি যাব। সেই জায়গায় যাওয়ার আগে সেই জগতের সামানাগুলোকে, হাতিয়ারগুলোকে, আমলগুলোকে আমরা সংগ্রহ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন খুবই সংক্ষিপ্ত, খুবই অল্প একটা জীবন দিয়া আপনাকে আর আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠিয়েছেন। মূলত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আর আমাকে পরীক্ষা করার জন্য এই পৃথিবীতে পাঠিয়েছেন, ছোট্ট জীবনটা দিয়েছেন। এই ছোট্ট জীবন এমন ছোট্ট জীবন, যেই জীবনটা আখিরাতের তুলনায়, পরকালের তুলনায় কোনো জীবনই বলা যায় না এটাকে। কারণ আখিরাতের জীবন এমন একটা জীবন, যেই জীবনের সূচনা আছে, শুরু আছে, কিন্তু শেষ নাই।
আমাদের পূর্বপুরুষ যারা, আমাদের বাবা, আমাদের দাদা দাদি, নানা নানি, যত আত্মীয় স্বজন কবরে চলে গেছে, তারা কোনোদিন আর পৃথিবীতে আসে নাই আর আসবেও না। কথা বলেন ঠিক কিনা? আসে নাই, আসবেও না, আসার সুযোগও নাই। আমরাও একদিন চলে যাব। যাবার পরে আর দ্বিতীয়বার স্নেহের সন্তানাদিকে, খুবই স্নেহের মায়ার ওয়াইফকে, বউকে, আত্মীয় স্বজন, এই সুন্দর সাজালো সবুজ শ্যামল পৃথিবীকে দেখার জন্য দ্বিতীয়বার আর আসার সুযোগ নাই। এই জন্য আমাদেরকে দুনিয়ার এই ছোট্ট জীবনে আমাদের জীবনকে সাজাতে হবে কোরআন এবং হাদিস দিয়ে। আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতানো পথ অনুযায়ী কোরআন এবং হাদিস যেভাবে আমাদেরকে নির্দেশনা দিয়েছে, সেই নির্দেশনা মোতাবেক আমাদের জীবনকে আমরা সাজাতে হবে। যদি আমাদের জীবনকে কোরআন হাদিস মতো, রাসূলের সুন্নাহ মতো যদি আমাদের জীবনকে আমরা সাজাইতে পারি, তাহলেই আমরা দুনিয়াতে এবং আখিরাতে সফল হব। আর যদি কোরআন এবং হাদিস মোতাবেক যদি আমাদের জীবনকে আমরা পরিচালনা না করি, আমাদের জীবনকে যদি সুন্নাহ মোতাবেক যদি পরিচালিত করতে না পারি, আমাদের দুনিয়ার জীবনটাও হবে ব্যর্থ। কাল হাসরের ময়দানে পরকালেও আমাদের জন্য থাকবে লাঞ্ছনা আর বঞ্চনা, বেইজ্জতি আর জিল্লতি। এজন্য দুনিয়াতেও আমাদেরকে সফল হতে হলে কাল হাসরের ময়দানে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে আপনাকে আর আমাকে সফল হতে হলে আল্লাহ রব্বুল আলামিন মুমিন মুমিনাতের জন্য, মুসলমানদের জন্য সুন্দর করে যে জান্নাত তৈরি করেছেন, সেই জান্নাতের অধিবাসী হতে হলে, জান্নাতের নাজ ও নেয়ামত ভোগ করতে হলে, জান্নাতের হুর পরী যারা আছে তাদেরকে ভোগ করতে হলে আপনাকে আর আমাকে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের নির্দেশনা মোতাবেক, কোরআন এবং সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করতে হবে। এজন্য ভাইরা আমার, বাংলাদেশ সহ পৃথিবীর আনাচে কানাচে এই দিনই মাদ্রাসাগুলোকে প্রতিষ্ঠা করা হয়েছে। এই দিনই মাদ্রাসাগুলোতে কোরআন এবং হাদিসকে প্রশিক্ষণ দেওয়া হয়, শিক্ষা দেওয়া হয়, যাতে করে আমার আপনার বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা কোরআন শিক্ষা করতে পারে, হাদিস শিক্ষা করতে পারে, বড় বড় আলেম, মুহাদ্দিস, মুফতি, কোরআনের হাফিজ হতে পারে। আর এক একটা কোরআনের হাফিজ হয়ে, এক একটা কোরআনের এক একজন বড় বড় আলিম হয়ে, মুহাদ্দিস হয়ে, মুফতি হয়ে পৃথিবী ব্যাপী কোরআনের আলোকে, হাদিসের আলো ছড়িয়ে দিতে পারে। এই জন্য এই মাদ্রাসাগুলোর প্রয়োজন অনেক বেশি। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় মাদ্রাসার প্রয়োজন। মানুষগুলিকে আখিরাতমুখী করতে হলে, পরকালমুখী করতে হলে প্রকৃতপক্ষে হক্কানে আলেমদের প্রয়োজন। হক্কানে আলেমরা মানুষদেরকে হেদায়তের পথে টানে, মানুষদেরকে পরকালমুখী করে, আখিরাতমুখী করে, আমলওয়ালা করে। এজন্য আমাদের মুরব্বীরা অনেক পরিশ্রম করে, অনেক মেহনত করে এই মাদ্রাসা আপনাদের সামনে, আমাদের সামনে রেখে গেছেন। এই মাদ্রাসার পাহারাদারি করা, এই মাদ্রাসার দেখাশোনা করা আপনার আমার সকলের নৈতিক দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? এই মাদ্রাসাগুলি যদি প্রতিষ্ঠিত থাকে তাহলে দিন প্রতিষ্ঠিত থাকবে। আর যদি এই মাদ্রাসাগুলো প্রতিষ্ঠিত না থাকে, মাদ্রাসাগুলো যদি না থাকে তাহলে দিন থাকবে না। আর দিন যদি থাকে না, দুনিয়াও থাকবে না। এজন্য মাদ্রাসাগুলির অনেক প্রয়োজন। এই মাদ্রাসার সব প্রয়োজনে আপনাকে আর আমাকে আমাদের সর্বোচ্চটা মাদ্রাসার জন্য, আমাদের সব কিছু মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, দ্বীনের জন্য আমাদেরকে বিলীন করতে হবে। আমাদের সব কিছু আমরা মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, দ্বীনের জন্য আমরা বিলীন করতে প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। দ্বীন নিয়ে, ইসলাম নিয়ে যে ষড়যন্ত্র আর চক্রান্ত দেশব্যাপী, দেশের গণ্ডি পেরিয়েও আন্তর্জাতিকভাবে যেই চক্রান্ত চলছে, সেই এই দুর্যোগপূর্ণ মুহূর্তে মাদ্রাসাগুলি খুবই প্রয়োজন। এই মাদ্রাসাগুলি বিশেষ করে মাদারিসে কওমিয়া, কওমি মাদ্রাসাগুলি দ্বীনে ইসলামের এক একটি ঘাঁটি।
আর মাদ্রাসাগুলির শিক্ষক ছাত্ররা দ্বীনে ইসলামের পাহারাদার। এই মাদ্রাসাগুলি যদি শেষ হয়ে যায়, উঠিয়ে যায়, মাদ্রাসাগুলি যদি না থাকে তাহলে দিন থাকবে না। আজকে ইসলাম নিয়ে, দিন নিয়ে কত ষড়যন্ত্র চলছে, একের পর এক ষড়যন্ত্র, একের পর এক ষড়যন্ত্র, ষড়যন্ত্রের কোনো শেষ নাই, দেশি বিদেশি ষড়যন্ত্র। সর্বমহলে যার সুনাম রয়েছিল একটি দলের, তাবলিগ জামাত, দেশের গণ্ডি পাড়িয়ে বিশ্বব্যাপী তাবলিগের মাধ্যমে, তাবলিগ জামাতের মাধ্যমে মানুষকে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বেদিন থেকে দিনের পথে এসেছে, হেদায়তের পথে এসেছে, জান্নাতমুখী হয়েছে, পরকালমুখী হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক ঠিক।
কিন্তু বিন্দেশি ইহুদি খ্রিস্টানরা চিন্তা করে দেখলো, এমন একটি জামাত যেই জামাতে নেতৃত্ব নিয়ে কোনো দ্বন্দ্ব নাই, যেই জামাতে, যেই কাফেলায় কোনো হিংসা নাই, বিদ্বেষ নাই, মারামারি নাই, সভাপতি সেক্রেটারি নিয়ে কোনো গ্রুপিং নাই, কোনো দলাদলি নাই, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে করে একই আমিরের নির্দেশে বিশ্বব্যাপী তার কার্যক্রম চলছে, এটা মেনে নেওয়া যায় না। এই বিন্দেশি ইহুদি খ্রিস্টানরা, আমি মনে করছি বিন্দেশি ইহুদি খ্রিস্টানরা চক্রান্ত করে, ষড়যন্ত্র করে তাবলীগের ভিতরে বিভেদ সৃষ্টি করে দিয়েছে। বাংলাদেশে সকল ওলামায়ে কেরাম, জমহুর সকল ওলামায়ে কেরাম বাংলাদেশের একমত তাবলীগের পক্ষে, বিশেষ করে কওমি ওলামায়ে কেরাম তাবলীগের পাহারাদারি করছেন, তাবলীগের নেতৃত্ব দিচ্ছেন। এতদিন যদিও মাঠে ময়দানে না থাকলেও পিছন থেকে তাবলীগকে রাহবরি করেছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন। সেই ওলামায়ে কেরামদেরকে মাইনাস করে কথিত আমির মাওলানা সাদ কিছু বিভ্রান্তিমূলক ফতোয়া দিয়ে মানুষদেরকে যে বিভ্রান্ত করেছে, মাওলানা সাদ সাহেবের যে বিভ্রান্তমূলক ফতোয়াগুলি, এই ফতোয়াগুলিকে, বিভ্রান্তমূলক উক্তিগুলি যদি কোনো সাধারণ মানুষ ফলো করে, সে আর হেদায়তের পথে থাকতে পারে না। এই জন্য কিছু সংখ্যক অশৃঙ্খল, কিছু সংখ্যক বখাটে, কিছু সংখ্যক সন্ত্রাসী মাওলানা সাদের অনুসারে অনুসরণ করে।
আঠারো সালে একবার ইজতেমার ময়দানে হামলা করেছিল, এবারও আবার দুই তিন দিন চার দিন আগে ইজতেমা মাঠে হামলা করে অস্ত্র শস্ত্র সহ হামলা করে চারজনকে শহীদ করা হয়েছে, কয়েকশো মানুষকে আহত করা হয়েছে। এর দ্বারা আরো স্পষ্ট হয়ে গেছে যে এরা আসলে তাবলিগ না, তাবলিগের ভিতরে ঢুকে এই তাবলিগ জামাতের সুনামকে বিশ্বব্যাপী নষ্ট করার জন্য বিন্দেশি ইহুদি খ্রিস্টানদের একটি দালাল দল হিসাবে তারা ভিতরে ঢুকে তারা চক্রান্ত এবং ষড়যন্ত্র করতেছে। এজন্য আমাদের এলাকার যারা আমরা তাবলিগ নিয়ে মেহনত করি, তাবলিগের সাথে আমরা সম্পৃক্ত আছি, কোনোভাবেই ওলামায়ে কেরাম ছাড়া এদেশের শীর্ষ ওলামায়ে কেরাম যেভাবেই ডাকবেন সেদিকেই আমরা যাব। ওলামায়ে কেরাম ছাড়া দিনের কাজ হতে পারে না। লাইনচ্যুত হয়ে যাবেন, কোথায় আপনি হেদায়ত থেকে বঞ্চিত হয়ে যাবেন, লাইন আউট হয়ে যাবেন, আপনি বুঝতেই পারবেন না। এজন্য বাংলাদেশের শীর্ষ সকল ওলামায়ে কেরাম একমত, মাওলানা জুবায়ের সাহেবের মাধ্যমে এই দেশে তাবলিগ চলবে। কথা বলেন, তাবলিগ চলবে, দেশব্যাপী বিশ্বব্যাপী তাবলিগ জামাতের কার্যক্রম চলবে। আমরা সকলেই মাওলানা জুবায়ের আহমদ সাহেবের নেতৃত্বে বাংলাদেশ সহ সারা বিশ্বে তাবলিগের কার্যক্রম চালিয়ে যাব ইনশাআল্লাহ। কোনো ভ্রান্ত মতবাদ, বিন্দেশি কোনো ষড়যন্ত্রে, কোনো চক্রান্তের ফাঁদে আমরা পা দেব না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। শেষ কথা, আমি আসলে কোনো বয়ানের জন্য এখানে উঠি নাই। আমি এলাকাবাসীর প্রতি, আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, মুরব্বী, যুবক সকলের প্রতি বিনীত অনুরোধ করব, দূর দূরান্ত থেকে আমরা মেহমানদেরকে, ওলামায়ে কেরামদেরকে আমরা দাওয়াত করেছি। আর আজকে আমাদের, আমি মনে করছি আজকে আমাদের জামিয়া ইসলামিয়া নিজগ্রাম মাদ্রাসা তথা এলাকাবাসী ধন্য হবে, এমন এক মেহমান আমাদের এখানে আসতেছেন, যেই মেহমানের চেহারা দেখলে হয়তো হয়তো চেহারা দেখলে গুনাহগুলো ঝরে যাবে, মাফ হয়ে যাবে, জান্নাতে যাওয়ার ওসিলা হয়ে যেতে পারে। ডাইরেক্ট সরাসরি মদিনা মুনাওয়ারা থেকে আসতেছেন মদিনাতুল মুনাওয়ারার ইমাম ডাক্তার শাইখুল হাদিস ডক্টর মোহাম্মদ ইয়াকুব আদ-দেহলভী আল মাদানী সাহেব, উনি আমাদের এখানে আসতেছেন। আরও বড় বড় ওলামায়ে কেরামগণ আসতেছেন। এজন্য আমরা আজকের দিনটা অন্তত সকল কাজ কামকে পিছনে ফেলে আমরা তৈয়ারি নিয়ে, প্রস্তুতি নিয়ে মাহফিলে চলে আসি। শেষ পর্যন্ত আমরা সকলেই মাহফিলে সময় দেওয়ার চেষ্টা করি।
আর দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে সকল মেহমানদেরকে দাওয়াত দিয়েছি তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যথাসময়ে আমাদের মধ্যে উপস্থিত হওয়ার তৌফিক দান করেন। আমাদের এলাকার মুরব্বী যারা আছেন, মুরব্বীদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা আর দেরি না করে আপনারা চলে আসুন। আপনারা চলে আসলে মাহফিলের সৌন্দর্যতা বৃদ্ধি পাবে। আপনাদের আপনারা আসলে যুবক এবং ছোটরা আপনাদের দেখা দেখি তারাও চলে আসবে। এজন্য আর দেরি না করে আমরা মাহফিলে চলে আসি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাহফিলকে শুরু থেকে শেষ পর্যন্ত যেন কামিয়াব করুন করেন, সফল করেন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন বিশিষ্ট আলেমে দ্বীন।